ছত্তীশগড়ের মুঙ্গেলিতে ইস্পাত কারখানায় ভয়ঙ্কর দুর্ঘটনা, বড় লোহার চিমনি ভেঙে বিপত্তি এবং কারখানায় অনেক শ্রমিকের চাপা পড়ে থাকার আশঙ্কা করা হচ্ছে। এক শ্রমিকের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ছত্তীশগড়ের মুঙ্গেলিতে কারখানায় ভয়াবহ দুর্ঘটনা, ইস্পাত কারখানায় লোহার চিমনি ভেঙে বিপত্তি ঘটে এবং এক শ্রমিকের মৃত্যুর খবর এবং এখনো পর্যন্ত অনেকের চাপা পড়ে থাকার আশঙ্কা রয়েছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব, ছত্তীশগড়ের মুঙ্গেলিতে ভয়ঙ্কর দুর্ঘটনা এবং জানা যাচ্ছে এখনো পর্যন্ত একজনের মৃত্যু হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে গতকাল সন্ধ্যের দিকে একটা চিমনি, একটা কারখানার চিমনি, সেটা বড় বয়লারের মতো, সেইটা হঠাৎ করেই নেমে আসে। ওই চিমনির নিচে কাজ করছিলেন প্রায় 30 জন শ্রমিক। ঘটনাটা ঘটেছে ছত্তিশগড়ের মুঙ্গেলি নামে একটা জেলায়। গতকাল রাতেই এক শ্রমিকের মৃতদেহ উদ্ধার করা হয়। আশঙ্কা করা হচ্ছে মৃতের সংখ্যা বাড়তে পারে।
হুম
আর এছাড়া 8 জন আহত, তাদের
হুম
উদ্ধার করা হয়েছে। কিন্তু ওইখানটায় যেটা ব্লাস্ট ফার্নেস টাইপের ছিল, তো ফলত অত্যধিক গরমে হয়তো চিমনিটা খুলে পড়েছিল।
হুম হুম
কিন্তু এখানে কিছু শ্রমিকের দেহ ঝলসে যাওয়ার খবরও পাওয়া যাচ্ছে। কিন্তু মৃতের সংখ্যা সরকারিভাবে এখনো একের ওপরে যায়নি। অর্পিতা।
বেশ বাসব, আমরা পরে আবারও আপডেট নেব, আপাতত ধন্যবাদ।